দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফাসিলাডাঙ্গা হাট থেকে। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। আর আজ ছিল ১২ই জুন ২০২৪ বুধবার। বুধবারে হাট বসে উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও, দিনাজপুর। আর এই যে দেখছি আমরা সামনে সবগুলো কিন্তু বলদ। এইখানে একটা বলদ দেখছিলাম, দাম চলছিল। এই যে বলদটা দেখছি আমরা।
ভাই
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
কেনা বেচার কি খবর?
ভাই অবস্থা বলতে কি, আজকে কিন্তু বাইরের পার্টি নেই, আর এগুলা গরু হলো বাইরের পার্টির গরু আর কি।
হ্যাঁ, সব এলাকার, এগুলো হচ্ছে বাইরে বাটির।
জি জি জি, এলাকার লোক দাম দিতে পারে না ভাই।
তো ভাইজান দেখছিলাম দাম চলছিল। আসসালামু আলাইকুম। মানে কুরবানির গরু কেনার উদ্দেশ্যে বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, মানে কেমন বাজার পরিস্থিতি বলেন তো?
জি জি। বাজার গরু আমদানি কম, ক্রেতা বেশি, এই জন্য দামও চড়া।
আমদানি কম, ক্রেতা বেশি, এজন্য দাম ছাড়ছে না, দাম চড়া। আচ্ছা, এই বলদটা কত দাম বলছিলেন বলা যাবে?
এই বলদটা উনি চাচ্ছে 1,30,000,
1,30,000।
আমি 1 লাখ বলছি।
আপনারা বলছেন 1 লাখ, 1,30,000 আর 1 লাখ। কি ভাই হচ্ছে না?
ভাই উনি তো গৃহস্থ মানুষ, উনার তো আইডিয়া একটু কম আর কি, এই জন্য উনি 1 লাখ টাকা বলতেছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা ব্যবসায়ী মানুষ, আমাদের কেনা আছে 30-এর মতো অরিজিনালি এগুলা গরু ভাই।
কেনাই 30-এর মতো। তো 30 পে চাইলেন কিভাবে?
ভাই এখন তো বাইরের পার্টি নাই ভাইয়া, বাইরের পার্টি নাই দেখিয়া এলাকার কাছে বেচতেছি লস করে আর কি, লস করে হইলেও বেচতেছি।
হাট শেষে আসতেছে। হ্যাঁ, লস করে হলেও বেচে দিচ্ছেন।
5টা বেচছি আর 6টা আছে আর কি, 6টা আছে ভাই।
হ্যাঁ, 5টা বেচছেন, আরও 6টা আছে।
গরু বেশি ছিল, ব্যাপারই কম, এই জন্য বেচতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেচতে পারেন না। আচ্ছা আসাদ ভাই, আপনার গরুগুলো দেখান সবগুলো আমাদের এটা বলে দেন, একদম ফিনিশিং বলে দেন, একেবারে সীমিত রেট, চিপ রেট।
এটা সর্বনিম্ন ভাই 25,000 টাকা হলে রাখবো আমি, না আর কমা যাবে না, আর কমা যাবে না।
আর একটু কমেন, আর একটু কমেন।
20 পর্যন্ত বলতেছে ওনারা নয়া মানুষ
হ্যাঁ, আর কমা যাবে না। ওরে বাবা, এত বাধা চতুর্পাশ থেকে ভাই, এত বাধা দিয়েন না। 1000 কমেন অ্যাটলিস্ট।
হাজার রাখলাম, আপনার কথা রাখলাম, যদি কেউ নেয় উনি যোগাযোগ করলে ওনাকে দিব, যদি আমার কাছে থাকে আর
আচ্ছা ঠিক আছে, দিবেন যদি থাকে 24। আর বাকিগুলা এই জোড়া?
এই জোড়া আছে ভাই, ধরেন তো
হ্যাঁ আসেন, আপনি আসেন। এই জোড়া, হ্যাঁ এই যে জোড়া। আচ্ছা এখন বলেন এই জোড়া কত কি চেয়েছিলেন?
এই জোড়া ভাই চাওয়া দাম হলো 350, এটা 315 হলে বেচবো আর কি।
350, 315।
হ্যাঁ জি, না আর কমা যাবে না ভাই, না না।
কিছু কমের সুযোগ নাই? আর কমে যাবে না?
তারপরে যদি তারা নেয়, তারা যদি দামে কিছু কমাই দিতে চায় দিব আর কি, ওনার কথা রাখার মতো হলে আমি রাখবো।
300। হ্যাঁ, তাহলে কমাই দিতে চাইলে দিব। আচ্ছা, তাহলে বললেন আরও কিছু কম হলে সুযোগ আছে।
যদি তারা কি ভাই সুযোগ আছে, আমি একবার চিপ রেটে দিচ্ছি ভাইয়া গরু দুটো, হ্যাঁ একেবারে চিপ রেট।
একেবারে চিপ রেট,
আমাদের হাটের সময় শেষ। জি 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 জি, বাইরের কাস্টমার নাই, এখন এলাকার কাস্টমারের কাছে বেচতেছি।
সময় শেষ, মানে এখন বাইরে কাস্টমার আসার সময় নাই, বেচতেছেন এই জন্য
এই মনে করেন যে 650 টাকা রেটে আমি বেচতেছি গরুগুলো।
650 টাকা কেজি সম্ভব এ জোড়া?
জি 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 জি, হ্যাঁ ভাই গরু দুটো মাংস আছে ভাই।
13 মণ হবে?
13 মণ হবে, দেখান আপনি, পাবলিক দেখুক।
দেখুক।
হ্যাঁ, 13 মণ হবেই।
হবে। তাহলে কত তাহলে ফিনিশিং কত ভাই?
6.5 মণ করে এগুলো না হয় ভাইয়া। ভাই 315 কথা বলছি।
315। আর একটু
হ্যাঁ, এখন যদি মোবাইলে তারা যদি কিছু কমাই দেয়, আমি সম্ভব হলে আমি কমাই দিব, জি জি।
দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা। আচ্ছা আর বাকিগুলোও দেখে দেন।
আরো আছে, এখানে আছে।
এই যে, হ্যাঁ এই জোড়া সম্বন্ধে বলেন একটু, এই একটা সম্বন্ধে।
হ্যাঁ এই জোড়াটা, এই জোড়াটা ভাই,
জোড়া জোড়া, এটা আর এটা, এটা আর এটা জোড়া।
হ্যাঁ, এটা জোড়া ভাই।
হ্যাঁ এই জোড়া কত কি চাচ্ছেন?
এই জোড়াটা ভাই এটা 1,45,000, আর এটা 1,40,000।
হ্যাঁ 1,45,000, 1,40,000। তো দুইটাই 40 করে মারে দেন।
1,40,000 এটা সর্বনিম্ন রেট। না ভাই, এটা একটু বেশি আছে ভাইয়া,
হ্যাঁ বেশি আছে, মানে জোড়াই জোড়াই এখন জোড়াই আরো 5 কম, 280, 280 আজকের জন্য, আজকের অফার, তাই নাকি?
আর জোড়ায় আরো 5 কমাই দিব উনি জান। জি জি জি, 200। এটা হলো আজকের জন্য, আজকের অফার।
আচ্ছা ঠিক আছে, লস করে দিচ্ছেন।
দিছি যেগুলা দিছি ওগুলা তো লস করে দিছি ভাই।
আচ্ছা 280। এটা কি হলো, বিক্রি হলো?
কোনটা ভাই, কোনটা কোনটা?
কত হলো ভাই?
42।
42। আর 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 আছে, আর আছে ভাই, সাদা আছে দেখি।
আছে ভাই, একটা সাদা আছে
হ্যাঁ এটা দেখা দেখি চলছে।
ভাই, নেন এটা। ভাই 12টা করে আনছিলাম ভাই। ভাই ও ভাই, এটা দাম লাগা দেন, ফিস দাম, ফিস দাম লাগা দেন জান, দিয়ে দিব ভাই। কম আছে, উনি চাইছে উনারটা বাদ দিয়ে দিব, আমি আপনার আমার রেটে দিব আপনার মালটা। আপনি 25 দেন যান, আপনি 20 বাদ দেন, 1,25,000 দেন যান।
25।
যান, আজকে লাভ নিলাম না ভাই, সত্য কথা, লাভ নিলাম না আজকে, বিনা লাভে দিলাম।
লাভ নেবেন না? হাঁচা কথা, সত্য কথা।
হ্যাঁ সত্য কথা ভাই। হ্যাঁ দেখেন, এগুলা তো ব্যাপারে দাম কয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ 2 সপ্তাহ আগের গরু।
এইলা 2 সপ্তাহ আগের গরু আমার।
আচ্ছা এই যে দেখছি, এই যে গরুটা দেখা দেখি চলছে, ও পাশে পরামর্শ চলছে।
না না পুরাটা দিলাম না কেন ভাই, আছে তো।
আসাদ ভাই এখন বলেন ফিনিশিং কত হলে ছেড়ে দেবেন?
এটা 20 হলে দিয়ে দিব, না আর কমা যাবে না।
20। আর একটু কমবেন না? শেষ, ঠেকাই দিচ্ছেন।
ঠিক আছে, মোবাইল নাম্বার
আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0172 5 3 4 919।
0172 5444 919।
জি জি, যোগাযোগ করলে আজকের মধ্যে করতে হবে।
যদি
আমি 50 লস হলেও আমি বেচে দিব, আজকে গরু আমি ফেরত নিয়ে যাবো না।
বেচে দেবে, ফেরত নিয়ে যাবেন না, বেচে দেবেন।
হ্যাঁ না, এটা আমি বেচে দিব একবারে। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আর আপনারা যে যেখান থেকে যে ধরনের করুন অবশ্যই দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন।
ভাইয়া কি অবস্থা ভাই, কি খবর কেনা বেচার?
অবস্থা খারাপ ভাই, একবারে গরু পুছি 20,000 টাকা করে কম।
অবস্থা খারাপ তাই না? হ্যাঁ আসলেই বলদ গরু তাহলে কেনা বেচা কম, কাস্টমার কম,
আসলে মিথ্যা কথা না, একবারে কম, নাই কোনো কাস্টমার
কাস্টমার নাই। তো এটা কত চাইছিলেন বলেন তো? কত কি বলে? 30-35। বেচাবেচির দাম লাস্ট 40-45, 1,40,000-45। আর ভাইয়া এটা এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো নাই ভাই, মরি শেষ না ভাই, বাজার খারাপ খুব।
ভালো নাই, মরি শেষ, বাজার খারাপ। হবে হবে, ভালো মন্দ নিয়েই তো বাজার, দিন শেষ বা তাহলে বাজার ভালো না।
কই কবে হবে ভাই, দিনে তো শেষ ভাই। তো কি ভাই, বয়স চার দাঁতের পরে ছ দাঁত।
দাম কত দিয়েছেন ভাই?
দাম চাইতেছি 25, 1 লাখ 25।
ভাঙিয়ে আলাপ আছে বা?
লাফা উপর তো আছে।
যদি একটু ভাঙিয়ে আলাপ থাকে তাহলে সরাসরি
ভাঙিয়ে আলাপ মানে 100 নিচে,
90 নো।
ভালো বলতেছি, 15,000 দাম দিচ্ছে, 25 বাদ 10,000।
15 আর 90। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওনারা তো বলতেছে বাজার নাই, মরিচেস, ব্যাপারীরা ধ্বংস হয়ে গেছে, এই ধরনের কথা বলে। আপনারা বাজারে তো ঘুরে দেখলেন, ঘুরে ঘুরে দেখলেন, দামও দিলেন। এখন বলেন আপনার কাছে এই কথাটা কতটা যুক্তিযুক্ত?
দামও তো দিলাম। দেখি উনার খরিদ করা জিনিস আমরা তো আসি ভাই কিনতে, এখন উনি দিলে পাবো, না দিলে তো আর পাবো না।
কিনতে হ্যাঁ পাবেন না, কারণ দামটা কেমন মনে হচ্ছে বলেন?
ওইটাই না, যে হিসাবে তাদের যে ওজনটা, ওজনের উপর ভিত্তি করে তো একটা জিনিসের দাম লাগা হয়, তো ওই হিসাবে তো দাম কম করিনি।
হ্যাঁ দাম লাগাতে হবে, হ্যাঁ
উনি যে হিসাবে দাম কইতে কইতে একটু দাম তো কইতেই হবে।
হইতেই হবে, ব্যবসার নিয়ম হচ্ছে এরকম না। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।